তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের যে এমপ্লয়মেন্ট ব্যাংকের নতুন লিস্ট বা যুবশ্রীর নতুন লিস্টে যাদের নাম ছিল, তো তোমরা সকলেই কিন্তু অ্যানাক্সারি ওয়ান অনলাইনের মাধ্যমে সাবমিট করে সেখান থেকে অ্যানাক্সারি টুটাকে প্রিন্ট আউট করার পরে এ গ্রেডের অফিসারকে সিগনেচার করিয়ে তোমরা ভ্যালিডেশনের জন্য লোকাল যে এক্সচেঞ্জ অফিস সেখানে জমা করে এসছো। তো এক্সচেঞ্জ অফিসে জমা করার পরে তোমাদের সেই ফর্মটি আদৌ ভ্যালিড হয়েছে কিনা বা তোমরা যুবশ্রীর জন্য অ্যাপ্লিকেবল হয়েছে কিনা, তো সেটা কীভাবে জানতে পারবে, তো সেটাই আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি ডিটেলসে যাওয়ার আগে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো যেগুলো আপলোড হবে চ্যানেলে সেগুলো সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। এবং অবশ্যই ভিডিওটি বন্ধুদের শেয়ার করো। যদি কেউ তোমাদের বন্ধুদের মধ্যে কেউ অ্যানাক্সারি টু ফিল আপ করে থাকে তাহলে সেও বাড়িতে বসে খুব সহজেই কিন্তু তার স্ট্যাটাসটিকে চেক করতে পারবে। তো স্ট্যাটাস চেক করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম এই পোর্টালে চলে আসতে হবে। তো এই পোর্টালে আসার জন্য তোমরা জাস্ট গুগলকে ওপেন করে নেবে। গুগলে এসে টাইপ করবে এমপ্লয়মেন্ট ব্যাংক। তো এমপ্লয়মেন্ট ব্যাংক লিখে এন্টার দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের কাছে এই নতুন পেজটা ওপেন হবে। তো এখানে তোমরা প্রথমেই পেয়ে যাবে employment bank W B dot gov dot ইনের ওয়েবসাইট। তো এইখানে প্রথম লিঙ্কটাতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমাদের কাছে কিন্তু ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এই পপ আপটাকে তোমরা এখান থেকে ক্লোজ করে দেবে। ক্লোজ করে দেওয়ার পরে এখানে তোমরা অপশানগুলো পেয়ে যাবে। তো এই অপশানগুলো যদি শো না হয় তাহলে বাঁদিকে দেখো যুবশ্রী অপশান রয়েছে, যুবশ্রীতে ক্লিক করার সাথে সাথে এই অপশানগুলো তোমরা পেয়ে যাবে। তো এখানে প্রথমে যে অপশানটি রয়েছে দেখো track status for enrolment and Yuvashree, তারপর রয়েছে view status in final waiting list, তারপর রয়েছে view Yuvashree new waiting list. তো এখানে তোমরা প্রথম অপশানটাই track status for enrolment and Yuvashree এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পরে তোমাদের কাছে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে যেটা বলেছে view your name under employment bank and Yuvashree. তো এখান থেকে তোমরা এমপ্লয়মেন্ট ব্যাংক বা যুবশ্রীর স্ট্যাটাসটা চেক করতে পারবে। প্রথমে এখানে তোমাদেরকে জব সেকার আইডি অর্থাৎ তোমাদের যে ইবি নাম্বার সেই ইবি নাম্বারটাকে লিখে দেবে। তারপরে এই যে সিকিউরিটি কোডটা দেখতে পাচ্ছ, এই সিকিউরিটি কোডটাকে সঠিকভাবে এখানে তোমাদেরকে বসিয়ে নিতে হবে। তো বসানোর হয়ে গেলে এখানে সাবমিট অপশন পেয়ে যাবে, সাবমিটে ক্লিক করে দেবে। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে একটু রিফ্রেশ হওয়ার পরেই কিন্তু স্ট্যাটাসটা এখানে শো করবে। তো এখানে যে স্ট্যাটাসটি দেখাচ্ছে দেখো enrol under employment bank, you are in waiting list of Yuvashree. তো আমি কিন্তু যার স্ট্যাটাস চেক করছি তার যুবশ্রী ওয়েটিং লিস্টে রয়েছে। এখানে বলছে your annexure one and annexure two has been validate, অর্থাৎ অ্যানাক্সারি ওয়ান এবং টু কিন্তু ভ্যালিডেট হয়ে গেছে। তো এইভাবে খুব সহজেই কিন্তু তোমরা তোমাদের স্ট্যাটাসগুলিকে চেক করে নিতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি অন করে রাখবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।